আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। খাসি পশুর কুরবানি করলে কুরবানি হবে কিনা এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমাদের মধ্যে অনেকগুলো মানুষের এটা ধারণা যে খাসি পশু কুরবানি করলে কুরবানি হবে না। যেমন আমাদের এলাকায় বেশিরভাগ গরু কুরবানি দেওয়া হয়, আর গরু যেই গরুর খাসি করা হয় সেটাকে বয়ল গরু বলা হয়। সেই বয়ল গরু দিয়ে কুরবানি করা যাবে কিনা? বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, শরীয়তের মধ্যে এটা আদেশ আছে যে যখন আমরা কুরবানির পশু নিই, সেই কুরবানির পশু শরীর স্বাস্থ্য যে কুরবানির পশুর ভালো আছে সেই পশুটা আমাদেরকে দিতে দেওয়ার আদেশ আছে, এবং যে সেই পশুর মধ্যে যদি কোনো ত্রুটি না থাকে, মানে আইব না থাকে, অল্প পরিমাণ আইব হইলে সেই পশুর কুরবানি তো হয়ে যাবে, তবে মকরু হবে। আর যদি বেশি পরিমাণ আইব থাকে তাহলে সেই পশুর কুরবানি হবে না। তবে খাসি করাটা এটা আইবের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ পশুর খাসি করা ছাগলের হোক বা গরুর হোক, এটা আইব মন এটা শরীয়তের মধ্যে এটা আইব নয়। তো যেহেতু এটা আইব নয়, এই জন্য বয়ল গরু হোক বা খাসি ছাগল হোক বা অবশ্যই সেটা কুরবানি করা যাবে, এর মধ্যে কোনো অসুবিধা নেই। আর ওলামায়ে কেরাম লিখেছেন যে খাসি পশু কুরবানি করা এটা হলো উত্তম, মানে মুস্তাহাব। কেন খাসি করা পশু এটা অনেক শরীর স্বাস্থ্য ভালো হয়, ওর মাংসটা খুবই ভালো হয়, এই জন্য বলা হয়েছে যে খাসির মাংস খাসি পশুর কুরবানি করাটা এটা উত্তম, ভালো। আরও আর এটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে মোবারকা। আসেন হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে কি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি করার ইচ্ছা পোষণ করতেন তখন তিনি শিং বিশিষ্ট বড় সাইজের দুটি সুদর্শন ভেড়া খাসি ক্রয় করতেন। অর্থাৎ এই হাদিসের মধ্যে আছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি করার এরাদা করতেন তখন বড় সাইজের দুটি সুদর্শন অর্থাৎ ভালো মোটা তাজা ভেড়া, মানে খাসি ভেড়া কি করতেন, ক্রয় করতেন, কিনে নিতেন। যার একটি জবহ করতেন তার উম্মতের পক্ষ থেকে যারা আল্লাহ তাআলার ব্যাপারে তাওহীদের সাক্ষ্য দিয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাওহীদের বাণী পৌঁছে দেওয়ার সাক্ষ্য দিয়েছে। অর্থাৎ এই খাসি ভেড়ার মধ্যে একটি ভেড়া জবাই করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য, অর্থাৎ উম্মতিদের উম্মতিদের পক্ষ থেকে অন্যটি জবাই করতেন তিনি তার পরিবারের পক্ষ থেকে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি করার এরাদা করতেন তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটি ভেড়া খাসি কিনে নিয়ে একটি উম্মতের পক্ষ থেকে আর একটি নিজের বাড়িওয়ালার পক্ষ থেকে নবী আমার এটাকে কুরবানি করতেন। তো বোঝা গেল বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাসি পশু কুরবানি করেছেন। তাই এটা সুন্নত হবে। যেই ব্যক্তিদের এটা ধারণা যে খাসি পশু কুরবানি করলে কুরবানি হবে না, এটা সেটা ভুল ধারণা। অবশ্যই খাসি পশু কুরবানি দেওয়া যাবে, অর্থাৎ বইল গরু যাকে আমরা নিজের ভাষায় বলি, সেই গরুটা অবশ্যই আপনি কুরবানি করতে পারবেন।